আমরা টেকনিক্যাল ভাষায় এটাকে বলি কোলাজ বা ইন্ট্রো। আর এই ইন্ট্রো দেখে অনেকে বলবেন, ধেত কি এসব রান্নাবাড়া। আবার কারো মনে পড়ে যাবে নুরু পুষি আয়শা সুফি সবাই এসেছে, ওই কবিতাটা।
রান্না যখন শেষ হলো, গিন্নি হলো নুরু, এক লাইনে বসে সবাই করলো খাওয়া শুরু।
বোশেখ মাসের ভর দুপুরে শহরের ফ্ল্যাট বাড়ির কোনায় যদি এক টুকরো জায়গা পাওয়া যায়, যেখানে দুটো মাটির চুলা জ্বালানো যাবে, একটু ডিম ভুনা, মাংস বা ভুনি খিচুড়ি রেঁধে পাড়া শুদ্ধ মানুষের নাকে সেই গ্রামের ধোয়া ধোয়া গন্ধের একটা টোকা দেয়া যাবে, সেটাই আমবাগান। ঢাকার ফ্ল্যাট কালচারে দুষ্টু কয়টি মেয়ের দুপুর রোদে খিচুড়ি রেঁধে বনভোজনের খুব একটা উদাহরণ পাওয়া যাবে না। আমাদের ক্যামেরায় যারা ধরা পড়েছে তারা দুষ্টু না, পাকা রাঁধুনি।
যত রকম রান্না আছে সব আমাকে শিখিয়েছে আমার মামনি, পাকা রাঁধুনি।
আগুন ছাড়াই রাঁধতে জানেন মাছ, মাংস, ডিম, জানেন মশলার সাথে তাপের উঁচু নিচুতে রান্নার স্বাদের পার্থক্যের কথা। হরেক রকম রান্না খাওয়ার ঠিক এই বয়সী শিক্ষিতা জেনারেশনটাকে আমরা বলি ব্লেন্ডিং কুইন্স। ছেলেবেলাটা কেটেছে গ্রামে বা বেশিরভাগ রোজার ছুটি, গ্রীষ্মের ছুটি দাদা নানা বাড়িতে। মিষ্টি আলু পোড়া আর মিষ্টি আলু পানিতে বয়েল করার স্বাদের আকাশ পাতাল পার্থক্য জানা এই ব্লেন্ড কুইনরা তাই ছুতো ছাতায় মাটির চুলার রান্নার আলাদা স্বাদ গন্ধটা এই জেনারেশনকে বোঝাতে চান, যেন তাদের বাচ্চারা শেখে, বোঝে। খেতে জানাটাও যে একটা আর্ট। সম্ভবত এ কারণেই ঢাকার 300 ফিটের সেই চাচির হাতের চাপটি, হাঁসের মাংস আর ভর্তার রমরমা ব্যবসা। সে যাই হোক, তবে আমাদের দাদি নানিরা কিন্তু ছিলেন আরেক কাঠি উপরে। তারা বলতে পারতেন মাটির চুলায় লাকড়ির তারতম্যে স্বাদের গন্ধের আলাদা রকম হওয়ার ব্যাখ্যা। ঘুঁটে মানে গোবর শুকিয়ে যে জ্বালানিটা করা হয় সেটা জ্বললে একরকম স্বাদ, আবার বাবলা, মাদার বা ধনচে পোড়ানোতে খাবারের আলাদা সুবাস।
ছবিতে দেখছি শহরের 11 তলার উপরের মেকশিফট আমবাগানের মাটির চুলায় পুড়ছে প্লাইবোর্ড আর পুরনো কাঠের লেফটওভার। ফটাফট জ্বলছে, ফুদানি নেই, মোটা লাকড়ির নিভু নিভু জ্বাল নেই, ধোঁয়াও নেই। তারপরেও কোথায় জানি হলুদ মরিচ, আদা রসুনের ফোড়নের সাথে একটা চেনা চেনা নস্টালজিয়ার গন্ধ মিশেছে, যা জুড়ে থাকে অনেকটা বাতাস।